সেরা পানের দোকান। আমার বাতিজা এখানে পানের দোকান মনতলার মধ্যে পানের সেরা। ওর পান মানুষের সিরিয়াল ধরে খাওয়া করে। আপনারা যারা যারা পান খাবার ইচ্ছুক আমার বাতিজার দোকানে পান খাবেন, পানের জন্য সেরা। এখানে পান খাবেন
আসলে বিষয়টা হচ্ছে আমি আসলে আমার দেলোয়ার ভাই, উনি আমার অত্যন্ত প্রিয় মানুষ।
আমরা আমরা খাই পান না।
আমার মন্তলার মধ্যে আসলে ওনার সাথে আমি একবার হলে দেখা করি। কিন্তু বিষয়টা হয়েছে আমি অনেকদিন থেকে শুনতেছি এই যে আমার এই যে ভাই মোহাম্মদ ইকবাল চৌধুরী, উনি হচ্ছে ওনার গ্রাম হচ্ছে সিদরপুর। উনি আবার ওই আমার ভাগ্নে আনিসের কাকা কাকা এই সুবাদে আমি ওনার সাথে আমার আগে থেকে পরিচয়। কিন্তু অনেকদিন থেকে সবাই বলতেছে যে মনতলা বাজারে একজন হুজুর লোক পান বিক্রি করে, কিন্তু ওনার পান এত ভালো লাগে, আসলে জানি না ওনার পানের মধ্যে জাদু দিছে কিনা। আসলে এখন আমি ওনার সাথে একটু কথা বলবো, আসলে উনি পানের মধ্যে আসলে কি দেয়, মানুষ এত মানুষ কেন আসে।
আমরা কি মশলা দেন?
আমি সব কালো জিরা আছে, আপনার কালো জিরা আছে, তার
ব্যাগ ব্যাগ ছিল। হ্যাঁ ভাই, আল্লাহ কুদরত।
মানুষের মানে ভালো লাগে আসলে, অনেক কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন কিছু দেয়, মানে মানুষের খায় একদম ভালো লাগে।
হ্যাঁ ভাই, আর একটু পরে ফোন দিয়েছিলাম।
আসলে যে বিষয়টা হচ্ছে, আসলে উনি তেমন বেশি একটা কথা বলতে পারে না ক্যামেরার সামনে। আসলে বিষয়টা হচ্ছে উনি ওই যে যে কথাটা বলছে, আসলে ওই পানের জগতে বিষয়টা হচ্ছে ওইটাই। অনেক মানুষে কিন্তু পানের ময়লা থাকার কারণে কিন্তু পান মানুষে খেতে চায় না। আসলে উনি কথাটা বলছে, একটা কথা বলছে, পরিষ্কার পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। এই জন্য ওনার পানে আমি আমি প্রথমেই দেখে বুঝতে পারছি ওনার পান যে একদম পরিষ্কার। এই যে দেখেন, উনি আসলে এই যে পান যখন নিয়ে আসে, আসার পরে কিন্তু একদম পরিষ্কার করে, একদম পরিষ্কার করে নিশ্চিত হয় তারপরে পান বিক্রি করে। আর বিষয় হচ্ছে আসলে আর বিভিন্ন ধরনের রকমারি জিনিস আছে আসলে এখানে। আর যারা দর্শক ওনার এখানে যারা আসে মোটামুটি দেখলাম আলহামদুলিল্লাহ, এই যে সিরালি দেখেন, আলহামদুলিল্লাহ সিরালি আছে এখান।
উনি পান খুব ভালো,
আসলে আপনারা দুইটা কথা বলেন, আসলে ওনার ওনার কাছে কেন আসেন আপনার পান খাইতে?
উনি পান উনি উনার পান খুব ভালো লাগে, এই জন্য আমরা এসে খাই। উনি পান খুব ভালো পান বানায়,
আসলে পানের দোকান তো অনেক আছে, কিন্তু ওনার এখানে কেন আসেন?
উনার এখানে ভালো লাগে দেখে কেন আসে, পানটা খুব ভালো লাগে, ওরা ওরাতে পান খুব মজা লাগে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আমি যে জিনিসটা আসলে আপনাদেরকে বলবো, আসলে পরিষ্কার পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। পরিষ্কার পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা না, পরিষ্কার পবিত্রতা। তা আসলে উনি যে বিষয়টা বলছে, উনি কিন্তু একদম পরিষ্কার করে পান ধুয়ে নিশ্চিত হয়ে নিয়ে আসে। আসলে ওই বিষয়টার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। এই জন্য আমার মনে হয় আরও যারা পান খায়, পান পিপাসিত যারা আছে, তারা এই জন্য ওনার কাছে ছুটে আসে। আমি ওনাকে ধন্যবাদ জানাই। আসলে উনি একজন ভালো, আসলে ভালো মনের মানুষ। আমি আসলে অনেকদিন ছিলাম সিদরপুরে, প্রায় দুই আড়াই বছর। ওনার সাথে অনেকবারই পরিচয় হইতো, আসার যাওয়ার পথে আমার অফিসে আসতো, কিন্তু উনি আসলে এমনি তো আসলে ভালো মানুষ। তা আপনি একটু বলেন দর্শকেরা যে আপনার এখানে আসলে সবাই দাওয়াত দেন আসার জন্য, পান খাওয়ার জন্য।
আমার কাছে সব ধরনের মশলা আছে, আপনারা আসবেন, মশলা পান খাবেন, আমার কাছে আসবেন।
আসলে ধন্যবাদ।